একটি হাদিসের মধ্যে রয়েছে উস্তনে হান্নানা বলে একটা খেজুর গাছ। মসজিদে নববীর মধ্যে খেজুর গাছটা লাগানো ছিল মসজিদে নববী তৈরি হওয়ার পূর্বে। আল্লাহর নবী এরকম ফেস দিয়ে খুতবা দিতেন। যখন মসজিদে নববী যখন তৈরি হলো, সুন্দর ও চকচকে ঝকঝকে হয়ে যায়, তখন আর খেজুর গাছটার প্রয়োজন পড়ে না। যখন খেজুর গাছটাকে হুকুম করলো সাহাবাদেরকে, ওই খেজুর গাছটাকে তোমরা মসজিদে নববীর পাশে রেখে দাও, রেখে দাও। যখন রেখে দেওয়া হলো, আল্লাহর নবী যখন মসজিদে নববীর মধ্যে যখন খুতবা দিচ্ছেন, দেখছেন আল্লাহর নবী স্বয়ং কান দিয়ে শ্রবণ করছেন যেন মসজিদে নববীর পাশে ছোট বাচ্চার মতো হাউমাউ হাউমাউ করে কে কান্না করছে। আল্লাহ নবী সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন নামাজের শেষে, কি কান্না করছে, কে কান্না করছে? দেখে এসো। খোঁজাখুঁজি করার পরে দেখছে যে কোনো সাহাবারা কান্না করছে না, দুনিয়ার কোনো মানুষ কান্না করছে না। অবশেষে দেখা যায় একটা খেজুর গাছ কান্না করছে। খেজুর গাছ। জিজ্ঞাসা করা হলো যে খেজুর গাছ তুমি কিসের জন্য কাঁদছো? বলছে আমি তোমাদের বলবো না, আমি বলবো হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবো। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উস্তনে হান্নানা খেজুর গাছটা খুব ব্যথায় ব্যথিত হয়ে কান্না করছে, চোখ থেকে ঝরঝর করে অশ্রুগুলো জমিনের মধ্যে পড়ছে। আমার নবীজি আসলেন, আসার পরে উস্তনে হান্নানাকে জিজ্ঞাসা করছে, হে খেজুর গাছ, কিসের জন্য তুমি কান্না করো? খেজুর গাছ উত্তরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই নবীর শরীরের মধ্যে মশা মাছি পর্যন্ত বসা হারাম করেছেন আমার আল্লাহ, আর ওই খেজুর গাছ নবীর সঙ্গে স্পর্শ শরীরের মধ্যে থেকে থাকতো। আজকে মসজিদে নববী সুন্দর হওয়ার পরে আমি খেজুর গাছ, আমি নবীর শরীর থেকে বেহরুম হয়ে গেলাম, আমি নবীর শরীর থেকে আমি বিচ্ছিন্ন হয়ে গেলাম। আর মসজিদ মানে আল্লাহর ঘর, জান্নাত দুনিয়ার বুকে, ওই জান্নাত থেকে আপনি আমাকে বের করে আমাকে জান্নাতের সাইডে ফেলে দিলেন। আমার তো কোনোদিন জান্নাতে ঢোকার সৌভাগ্য হবে না, অর্থাৎ এই জন্য আমি ব্যথায় ব্যথিত কান্না করছি। একটা খেজুর গাছ যদি ওই মসজিদের জন্য যদি কান্না করতে পারে, আমার নবীর জন্য যদি কান্না করতে পারে, তাহলে আপনি আমি মুসলমান হয়ে নবীর জন্য কবার কান্না করেছি? আপনার আমার নিজ হাতে গড়া মসজিদের জন্য আপনি আমি কদিন চিন্তা করেছি, কত কান্না করেছি। সেই জন্য আপনি আমি এই মসজিদের জন্য ব্যথায় ব্যথিত হতে হবে। আপনার কলিজা আঘাত লাগবে, সর্ব আঘাত লাগলে সর্বপ্রথম মনে করতে হবে যে আমার কলিজায় আঘাত লাগলে মসজিদ আমার কি হবে, আমার মসজিদকে বাঁচাইতে হবে। আমার সর্বপ্রথম মসজিদে যদি কেউ আঘাত হানে আমার কলিজা ছিদ্র হয়ে যাবে। সেই জন্য এই মসজিদ হচ্ছে আপনাদের, সেই জন্য এই মসজিদের জন্য কিছু কাজ বাকি রয়েছে, এই কাজগুলোকে আপনাকে আমাকে গোছাতে হবে। সেই জন্য এই জান্নাতের জন্য আল্লাহর নবী সাহাবাদেরকে নিয়ে আলোচনা করলেন। সাহাবারা বলো, তোমাদেরকে একটা ছোট্ট আমল কি বলে দেব না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই বলে দিন। বলছে তোমরা যদি একবার জেনে বুঝে একটি বার যদি সুবহানাল্লাহ যদি পড়ে নাও, সুবহানাল্লাহ বলতে দেরি হয়, কিন্তু আমার আল্লাহ তোমাদের জন্য জান্নাতে গাছ লাগাতে দেরি করে না। বলুন সুবহানাল্লাহ। যদি ওই রকম সুবহানাল্লাহ বলে জান্নাতে গাছ লাগানো হয়, আর আল্লাহ নবী বলে থাকেন যে দুনিয়ার মুখে মসজিদগুলো হচ্ছে জান্নাতের অংশ, ছোট জান্নাত, আর এই জান্নাতের জন্য যদি গাছ লাগানো হয় তাহলে পরকালে জান্নাতে গাছ লাগানো হবে কি হবে না? হবে কি হবে না?